আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর এই যে ফ্লোরাল প্রিন্টের গাউনটা নিয়ে, যেটা আপনাদের অনেক বেশি পছন্দের। সো এটা মূলত হচ্ছে ফুলপরি গাউনটা, যেটার অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে। আর ভিউয়ার্স, এটা কিন্তু মানে হোয়াইট কালারের মধ্যে ডিমান্ড অনেক বেশি ছিল, যার কারণে হোয়াইটের মধ্যে অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, নতুন নতুন প্রিন্ট। যেমন এইটা দেখুন, এটা হোয়াইটের মধ্যে ইয়েলো কালারের ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর এটা ডিজাইনটা আপনাদের সকলেরই মোটামুটি পরিচিত। হাতাটা পোর্শনে স্মোকি হবে, গলায় বাটন কুচি করা, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট। এটার সাইজটা একটু বলে দিই, 52, 54, 56।
এটা জি 38 থেকে 48 পর্যন্ত।
আর বডি কত পর্যন্ত হবে? 38 থেকে 48 পর্যন্ত বডি সাইজের আপুরা এটা পড়তে পারছেন। আর ভিতরে ইনার করা থাকবে।
জি
আর সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো রকমের অ্যাডভান্স তারা নেয় না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা হচ্ছে পেমেন্ট করবেন। সো এটার কাপড়টা তো সব জর্জেট প্রিন্টের,
জি, কাপড়টা হলো সব জর্জেট প্রত্যেকটা। জি আপু, ওই যে সাথে ইনার আছে, প্রত্যেকটা শিলি হলো ডাবল শিলি, সাথে ওভারলক করা আছে। এই যে দেখেন, প্রত্যেকটা শিলি ডাবল শিলি, সাথে ওভারলক করা আছে।
ওভারলক করা থাকবে, প্রত্যেকটা সেলাই ডাবল সেলাই এবং হচ্ছে ওভারলক করা থাকবে। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হলো আপু 1300 টাকা।
1300 টাকা।
জি
আগের প্রাইসই 1300 টাকা রয়েছে। সো যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। সুন্দর সুন্দর প্রিন্ট আছে, তো চলুন দেখিয়ে দিচ্ছি। এটা হোয়াইটের মধ্যে ইয়েলো প্রিন্ট। নেক্সট গুলো দেখাচ্ছি। এটা দেখুন, এটা আরেকটা প্রিন্ট হোয়াইটের মধ্যে, এটা আবার ক্রিম কালার। হ্যাঁ, এগুলোর ডিমান্ড কিন্তু অনেক বেশি, এটা কিন্তু একটু খেয়াল করে দেখবেন।
জি
গ্লিটারি একটা ওয়ার্ক আছে, ঠিক আছে।
হ্যাঁ, গ্লিটার আছে।
প্রাইসটা একই 1300 টাকা।
1300 টাকা,
অনেক বেশি সুন্দর, ঘেরও বেশি লংও বেশি, ঠিক আছে। এইটা আরেকটা আছে দেখুন, এই যে প্রিন্টটা খুবই সুন্দর, সেম প্রাইস 1300 টাকা।
1300 টাকা,
নেক্সট করে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। ওয়াও, ভিতরে ইনার থাকবে প্রত্যেকটার। প্রাইসটা তো একই 1300 টাকা।
প্রত্যেকটা 1300 টাকা,
এটা একটা কালার রয়েছে, সেম প্রাইস 1300।
1300,
নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট আছে এই কালারটা, এটা অনেক বেশি সুন্দর। এটা তো ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, ভিতরে ইনার থাকবে, সেম প্রাইস 1300।
1300 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা। ওয়াও, এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এইটা আরেকটা আছে দেখুন, ক্রিম কালারের মধ্যে প্রিন্ট একটু চেঞ্জ, সেম প্রাইস। এইটা দেখুন, এটা হোয়াইটের মধ্যে ছোট করে ব্লু কালারের ফ্লোরাল প্রিন্ট করা, সেম প্রাইস। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা কালার, এই যে দেখুন, সেম প্রাইস, দুইটা কালার।
জি, এটার মধ্যে আপু দুইটা কালার আছে, একটা হচ্ছে পেঁয়াজ কালার, একটা হলো যে আকাশি কালার।
ওকে,
এটার মধ্যে এটা 3 পিস 4 পিস মাল আছে, 52 54 হবে, 56 সাইজ নাই।
52, 54 হবে। আচ্ছা, এইটা নিতে হলে 52, 54 সাইজ নিতে পারবেন।
জি জি
আর স্টক লিমিটেড, লাস্টের দিকে যেগুলো দেখাচ্ছি এগুলো স্টক লিমিটেড, নিতে হলে ফার্স্ট অর্ডার করবেন, ঠিক আছে।
জি জি
এই যেটা একটা আছে সেম প্রাইস 1350, সরি 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা। জি,
এটা আছে ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট।
এই যে এই ব্ল্যাকটাও আপু 52 54 আছে, 56 সাইজ নেই।
ওকে, 52, 54 হবে, 56 হবে না। দামটা কি? ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, 1300 টাকা।
1300 টাকা।
হোয়াইটের মধ্যে প্রিন্ট অনেক বেশি, কারণ হোয়াইটের মধ্যে ডিমান্ড অনেক বেশি ছিল, যার কারণে কিন্তু ভাইরা হোয়াইটের মধ্যে অনেক বেশি কালার নিয়ে আসছে। আর তারা যেহেতু হোলসেলার, আপনারা পাইকারির জন্য যত পিস চান আপনারা নিয়ে নিতে পারবেন, সেম দাম।
এইটা দেখুন, ক্রিম কালারের মধ্যেই আছে, সেম দাম তাই না?
1300 টাকা।
1300 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে হোয়াইটের মধ্যে,
1300।
আর এটা হচ্ছে ওইটা ওই স্কাই ব্লু কালারটার হচ্ছে পেঁয়াজ কালারটা, এটা সেম প্রাইস 1350, সরি 1300 টাকা, 1300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ কালার। 1300 টাকা।
যাই নিতে চান চলবেন ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে দোকান নাম্বার 425, নিউ মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা, ঠিক আছে? আর ফোন নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য পাইকারি নেওয়ার জন্য আপনি এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।